নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং আজকে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তো তাকেও প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। তো আজকের ভিডিওতে অনেকগুলি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে 23শে জানুয়ারি সকালে যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে গতকালকে উড়িষ্যা তারা কিন্তু এফসি গোয়াকে 3-2 গোলে হারিয়ে সুপার কাপের সেমিফাইনালে প্রবেশ করেছে। তো ব্যাপার হচ্ছে কালকের ম্যাচটা যারা দেখেছো, পয়সা উসুল ম্যাচ যাকে বলা যায়, যেখানে মানে দুর্দান্তভাবে ফার্স্ট হাফে 0-0 ছিল দুই দলই, তারপরে সেকেন্ড হাফে একদম মানে দুখানা গোল করে দেয় মোর্তাদা ফল হেড দিয়ে, আর একটা গোল কিন্তু আহমেদ জৌ পেনাল্টি থেকে করে, পেনাল্টির গোলটাই কিন্তু প্রথম গোল ছিল। তো ব্যাপার হচ্ছে এইভাবে কিন্তু 3-0 গোলে এগিয়ে যাওয়ার পরেও যেভাবে গোয়া কামব্যাক করেছিল, তারা কিন্তু মোর্তাদা ফলের ভুলে একটা গোল দিয়েছিল, তারপর তারা কিন্তু একটা ফ্রি কিক থেকে গোল দেয়, এইভাবে 3-2 করে দিয়েছিল, কিন্তু লাস্ট অব্দি তারা বাঁচাতে পারেনি, ম্যাচটা কিন্তু তারা হারতে হয়। তো সব দিক তোমরা যদি দেখো, লোবেরা যে ধরনের টিমটাকে বানিয়ে দিয়েছেন মানে দারুণ। আর এইদিকে মোর্তাদা ফল সেরা প্লেয়ার, সেরা ডিফেন্ডার, মানে তিনি ডিফেন্ডার না স্ট্রাইকার সেইটাই বোঝা মুশকিল। টোটাল 25টা গোল কিন্তু তিনি করে ফেললেন, এইটা কিন্তু একটা বড় ব্যাপার একজন ডিফেন্ডার হয়েও। এবার ব্যাপার হচ্ছে গতকালকের ম্যাচে যে পেনাল্টিটা পেয়েছিল উড়িষ্যা এফসি, যখন পেনাল্টি মারতে গিয়েছিল আহমেদ জু, তখন তোমাদেরকে আমি স্ক্রিনশট দেখাচ্ছি, তোমরা দেখো উড়িষ্যা এফসির প্লেয়ার তিনি কিন্তু পেনাল্টি বক্সের ভেতর ঢুকে যাচ্ছেন মুভ করে, কিন্তু এইটা কোনো নিয়ম নয়, পেনাল্টি মারার আগে মুভ করতে নেই। কিন্তু তোমরা সবটাই দেখতে পাচ্ছ কিভাবে এখানে 2 নম্বরিটা হয়েছে। আর এদিকে মোহনবাগানের সাথে কিন্তু এইরকমই হয়েছিল, মোহনবাগানের হুগো বুমো তিনি কিন্তু ঢুকে গেছিলেন বলে সেই গোলটা কিন্তু বাতিল করা হয়েছিল, কিন্তু উড়িষ্যার ক্ষেত্রে এইটা কিন্তু বাতিল করা হয়নি। তো এই হচ্ছে আমাদের ভারতীয় রেফারিদের অবস্থা, একই কারণে একটা পেনাল্টি বাতিল হয়েছিল আর এইদিকে দেখা যাচ্ছে সেইটা কিন্তু গোল হয়েছিল, এইটাই হচ্ছে কথা। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, তোমরা অনেকেই সুপার কাপের সেমিফাইনালের সূচিটা জানতে চাইছিলে, তোমাদের বলে দিই। তো আগামীকাল 24 তারিখ ইস্ট বেঙ্গলের সাথে জামশেদপুরের প্রথম সেমিফাইনাল রয়েছে সন্ধ্যাবেলা 7:30 থেকে, আর 25 তারিখ মুম্বাই সিটির সাথে উড়িষ্যা এফসির দ্বিতীয় সেমিফাইনাল রয়েছে সন্ধ্যাবেলা 7:30 থেকে। এরপরের যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে আজকে এফসি এশিয়ান কাপের গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচে ইন্ডিয়া নামতে চলেছে, তাদের মুখোমুখি হবে সিরিয়া। তো সিরিয়ার সাথে বিকেল 5টার সময় ম্যাচটা হতে চলেছে। তো কেমন ফরমেশন হতে পারে আজকের ম্যাচে, 4-2-3-1 এইরকমই হতে পারে, যেখানে গোলকিপার গুরপ্রীত, চারজন ডিফেন্ডার, রাইট ব্যাকে নিখিল পূজারি, লেফট ব্যাকে আকাশ মিশ্রা, সেন্টার ব্যাকে সন্দেশ এবং প্রীতম, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া এবং টাংরি, তিনজন attacking midfielder, right midfielder Manvir, left midfielder Mahesh, centre attacking midfielder Thapa বা ব্যান্ডন, একজন ফরওয়ার্ড সুনীল ছেত্রী। তো দেখো বন্ধুরা, সেন্টার ব্যাকে প্রীতমকে অবশ্যই খেলানো উচিত, কারণ রাহুল বেকের অবস্থা খুবই খারাপ। আর এইদিকে কিন্তু আজকের ম্যাচে পুরো স্কোয়াডটাকেই হাতে পাবে ইগর স্টিম্যাচ, যেখানে সাহালও কিন্তু ফিট, কিন্তু তাকে ফার্স্ট ইলেভেনে নাও নামানো হতে পারে, হয়তো সাবস্টিটিউট হিসাবে তাকে ইউজ করা হতে পারে।
এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার কিন্তু গতকাল নাম অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যার নাম হচ্ছে অলিভার ড্রস্ট। তো অলিভার ড্রস্ট হচ্ছেন একজন 28 বছর বয়সী ডেনমার্কের সেন্টার ফরওয়ার্ড, মার্কেট ভ্যালু 2.5 কোটি টাকার মতো। তো সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি লেফট উইংয়েও খেলতে পারেন। তো এই প্লেয়ারটিকে বেঙ্গালুরু এফসি কিন্তু সাইন করিয়ে নিয়েছে এবং গতকাল তার অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে, নাম অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো এই প্লেয়ারটি কিন্তু ডেনমার্কের জাতীয় দলেরও প্লেয়ার, ডেনমার্কের আন্ডার 19 আন্ডার 20 দলের হয়ে খেলেছেন। তো কার্টিস ম্যানের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে এই অলিভার ড্রস্টকে কিন্তু সই করিয়ে নিল বেঙ্গালুরু এফসি এবং চুপি চুপি কার্যত সই করিয়েছে এবং তার নাম অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এরপরের যে লাস্ট আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা, মোহনবাগানের নতুন বিদেশি আসতে পারে এই নিয়ে কিন্তু অনেকদিন থেকে কথাবার্তা চলছে। তো এবার ব্যাপার হচ্ছে যেটুকু বর্তমানে দাঁড়িয়ে জানা যাচ্ছে, মোহনবাগান নাকি যাকে আনতে চাইছে সে নাকি MLS খেলেছে, মানে মেজর লিগ সকারে কিন্তু একটা সময় খেলেছে, এই রকমই আপডেট পাওয়া যাচ্ছে। তো দেখা যাক সেই বিদেশি কে হয়। এবার হাবাস আনছে মানে তোমরা বুঝতেই পারছো, হাবাস যে ধরনের বিদেশি আনে তাদের কোয়ালিটি কিন্তু আলাদাই হয়, দামে কম মানে ভালো, সেই রকমই বিদেশি তিনি কিন্তু আনেন। তো দেখা যাক কাকে আনেন হাবাস। তো মোহনবাগানের নতুন বিদেশি সম্পর্কে এইটুকু আপডেট পেলাম, সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।